পরন্তু বিকালে বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়ে পড়েছি নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। তো সবার বিকাল কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাচ্চা কাচ্চার আবদারে আমরা সবাই বেরিয়ে গিয়েছিলাম নৌকা ভ্রমণে। তো আজকে বিকালে সূর্য অস্ত প্রায় যাবে যাবে এমন অবস্থা, আর ওয়েদারটাও খুব ভালো ছিল, মৃদু বাতাস বইছিল, সঙ্গে নৌকায় ঘুরতে তো অনেক ভালো লাগে। আর আমাদের এটা হচ্ছে বাসার পাশে বেড়িবাঁধের এই সাইডে তুরাগ নদী। তো আমরা নৌকা পার হয়ে নদীর ওই পারে যাচ্ছিলাম। আর ওয়েদারটা সবথেকে বেশি জোশ ছিল, রোদও ছিল না তেমন একটা, সূর্য অস্ত প্রায় যাবে যাবে এমন একটা অবস্থা, আবার সঙ্গে মৃদু বাতাসও বইছিল। আর নৌকায় ঘুরতে তো এরকম মৃদু বাতাসে আরও বেশি ভালো লাগে, আর নৌকায় চড়লে মনে হয় আরও বেশি ফ্রেশ লাগে মাইন্ডটা, আর বেশি বাতাসও লাগে। আর নৌকায় চড়তে আসলে আমাদের সবার খুবই ভালো লাগে, বাচ্চা কাচ্চাও খুব মজা পায়। আর এই যে আমরা নৌকা পার হয়ে এই সাইডে চলে এসেছি। আর এখানটা আগে পুরাটা বালু দিয়ে ভর্তি ছিল, বালুর মাঠ নামে পরিচিতি ছিল, কিন্তু এখন আস্তে আস্তে এই দিক সাইডটাও ভরাট করে সব বাড়িঘর তৈরি করছে, সব কনস্ট্রাকশনের কাজ চলছে। দেখেন হাট বাজার, মার্কেট, তারপর আবাসিক এলাকা, এই টাইপের সব কিছু হয়ে যাচ্ছে। এখন আর ঢাকা শহরে খোলামেলা জায়গা পাওয়া আসলে খুব কষ্টসাধ্য ব্যাপার। আর ওই যে দেখেন এক ভাইয়ের এটার উপর দিয়ে হাঁটা দেখে আর এক ভাইও বায়না ধরেছে হাঁটতে, তো দুজনে মিলে এই যে সুন্দর এটার উপর দিয়ে হাঁটাহাঁটি করছিল। আর এদিকে আমি হেঁটে আসতে না আসতেই দেখতে পেলাম অদ্ভুত একটা জিনিস, কেউ একজন হয়তোবা লাউ গাছ লাগিয়েছিল, যেটা লাউটা বয়স্ক হয়ে গিয়েছে, মানে বেসন দিয়েছে, এটা দিয়ে হয়তো আবার গাছ লাগাবে। তো দূরে আমিও এটার উপর দিয়ে বাচ্চাদের দেখে আমারও একটু শখ জাগলো হাঁটার, তো আমিও হাঁটছিলাম। আর এটা এখান দিয়ে হাঁটতে হাঁটতে শৈশবের স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। ছোটোবেলায় আমরাও এভাবে রেলিংয়ের উপর দিয়ে সুন্দর করে কত হাঁটাহাঁটি করতাম। আর এইদিকে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম, এই সাইডে একটা চটপটির দোকান আছে, তো ওখানে চটপটি খাওয়ার জন্য। আর এইদিকে দেখেন কী অবস্থা, পুরাটা জায়গা জুড়ে আগে বালু দিয়ে ভর্তি ছিল, খেলার জায়গা ছিল, আর এখন কনস্ট্রাকশনের কাজের জন্য পুরো জায়গা ভর্তি করে ইট পাথর সব কিছু এনে রেখেছে। আর আমরা এই রাস্তা দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছিলাম। আর এদিকে একটু যেতে না যেতেই দেখলাম ছোট্ট পোলাপান বিকাল হতে না হতে খেলাধুলা শুরু করেছে। এখানে দেখেন বালু ভরে তারা দোকান দোকান খেলছে, জুসের দোকান, বিভিন্ন জিনিসপত্রের দোকান। আর এখানে আমরা এইদিকে দেখলাম অনেক আম গাছে অনেক আম হয়েছে। তো আমরা এখানকার এই চাচার দোকান থেকে দোকানের সামনে একটা গাছ ছিল, তো ওই গাছ থেকে তাকে বলে তার মাধ্যমে কয়েকটা আম পেড়ে নিয়েছি। আর এইদিকে আমরা চটপটি খেয়ে খাইতে খাইতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এটা ছিল হচ্ছে রাতের ভিউটা। রাতের ভিউটা খুবই অসাধারণ ছিল। তো সবাই ভালো থাকবেন। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।